নমস্কার দর্শক বন্ধুরা, আপনি দেখছেন Classified Ad Point চ্যানেলের Patro Chai ও পাত্রী চাইয়ের ভিডিও। স্ক্রিনে দেওয়া ডিসক্লেমারটি ভিডিওর ডেসক্রিপশনেও দেওয়া আছে, অতি অবশ্যই একবার পড়ে নেবেন। আমরা প্রতি সোমবার patri chai এবং প্রতি শুক্রবার patro chai-এর ভিডিও দিয়ে থাকি, যা সংবাদ প্রতিবেদন হিসেবে গণ্য হয়। সুতরাং এটি আইনত ন্যায্য ব্যবহার নীতির আওতায় পড়ে, কারণ এখানে উল্লেখিত সব ডিটেলস অন্য মাধ্যমেও জনসাধারণের জন্য প্রচারিত আছে। যদি আপনার কোনো পাত্র বা পাত্রীর প্রোফাইল পছন্দ হয়, তবে আপনি উল্লেখিত নাম্বারে ডিরেক্ট নিজেই কল করে নিতে পারেন। তবে হ্যাঁ, ওই ফোন নাম্বারে পাত্র বা পাত্রীর অভিভাবকদের সঙ্গে কথা বলার সময় বিনীত এবং নম্রভাবে কথা বলুন, কারণ আমাদের প্রতিবেদনগুলি শুধুমাত্র সিরিয়াস ব্যক্তিদের জন্য, যারা সত্যিই নিজেদের লাইফ পার্টনার খুঁজছেন। আর আমাদের চ্যানেলে কিভাবে আপনি আপনার প্রোফাইল ফ্রিতে দেবেন তা আমরা ভিডিওর মাঝখানে বলেছি, সেটি মন দিয়ে দেখুন এবং ঠিক সেই মতোই কাজ করুন। মনে রাখবেন, আমাদের এই ফ্রি অফারটি লাইফ টাইমের জন্য, তাই আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে একদম স্কিপ না করে শেষ পর্যন্ত পুরোটা দেখুন, কারণ হতেই পারে আপনি যেই প্রোফাইলটি দেখলেন না, সেটি হয়তো আপনার জন্য একদম সঠিক ছিল।
কলকাতা নিবাসী, বয়স 31 বছর, অবিবাহিতা, প্রাইভেট স্কুলের শিক্ষিকা, পিতা অবসরপ্রাপ্ত স্টেট গভর্নমেন্টের কর্মচারী, মাতা গৃহবধূ। পাত্রীর জন্য যোগ্য পাত্র চাই। Phone number 9242295120। পূর্ববঙ্গীয় সুবর্ণ বণিক, বয়স 33 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা MSc B.Ed, দেবাড়ি, কুম্ভ রাশি পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। Phone number 7029944328। বেহালা নিবাসী পূর্ববঙ্গীয়, বয়স 33 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, SC, শিক্ষাগত যোগ্যতা MA, উপযুক্ত পাত্র চাই। Phone number 9477811826। বয়স 33 বছর, জেনারেল কাস্ট, ডিভোর্সি পাত্রীর জন্য 34 থেকে 38 বছরের মধ্যে সরকারি চাকুরে পাত্র চাই। Phone number 9932901980। Shantipur নিবাসী পশ্চিমবঙ্গীয় তিলি, বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট, শিক্ষাগত যোগ্যতা MSc English, সুশ্রী, সরকারি চাকুরে বা বেসরকারি চাকুরে উচ্চপদস্থ প্রতিষ্ঠিত ব্যবসায়ী শিক্ষিত পাত্র চাই। Phone number 7501652415। পশ্চিমবঙ্গীয় সদ্গোপ, বয়স 44 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, সুশ্রী, অবিবাহিতা, SSC school, সবর্ণ ও অসবর্ণের যোগ্য পাত্র চাই। Phone number 9836858779।
পূর্ববঙ্গীয় তিলি, বয়স 32 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, ডিভোর্সি পাত্রীর জন্য 30 থেকে 40-এর মধ্যে সরকারি চাকরিরত ডিভোর্সি বা বিপত্নিক ইস্যুলেস patro chai। Phone number 8017267289। বয়স 23 বছর, শিক্ষাগত যোগ্যতা এমএ, পিতা সরকারি কর্মচারী, প্রকৃত সুন্দরী জেনারেল কাস্টের পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। Phone number 9230648121। Hindu বাঙালি, বয়স 39 বছর, ডিভোর্সি, কেন্দ্রীয় সরকারের অধীন পোস্টাল ডিপার্টমেন্টে চাকুরিরতা পাত্রীর জন্য পাত্র চাই, সন্তান গ্রহণযোগ্য, পিতামাতা মৃত। Phone number 9330229343। Hindu বাঙালি, বয়স 31 বছর, নামে মাত্র বিবাহে ডিভোর্সি, গভর্নমেন্ট অথবা ব্যাংকের সরকারি কর্মচারী, মাতা গৃহবধূ পাত্রীর জন্য যোগ্য পাত্র চাই। Phone number 9330229343। পশ্চিমবঙ্গীয় পৌণ্ড ক্ষত্রিয় এসসি, বয়স 29 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমএ, বিএড, ফর্সা সুশ্রী স্লিম পাত্রীর জন্য সুপ্রতিষ্ঠিত পাত্র চাই। Phone number 8902010355। পশ্চিমবঙ্গীয়, বয়স 44 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, সুশ্রী অবিবাহিতা, এসএসসি, স্কুল শিক্ষিকার সবর্ণ বা অসবর্ণের যোগ্য পাত্র চাই। Phone number 9836858899। Bardhaman নিবাসী পশ্চিমবঙ্গীয়, বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট, শিক্ষাগত যোগ্যতা MA in chemistry, BEd, ফর্সা স্লিম প্রকৃত সুশ্রী চাকরি মনস্কা পাত্রীর জন্য সরকারি কর্মী বা আধিকারিক, পিএসইউ পশ্চিমবঙ্গীয় পাত্র চাই। Phone number 9433323465। এবার দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার প্রোফাইল আমাদের চ্যানেলে প্রচারিত করবেন। প্রথমেই আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে একটি লাইক করে নিন। এইবার এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখুন আপনি আমাদের চ্যানেলে আপনার প্রোফাইল ফ্রিতে প্রচার করতে চান, সঙ্গে আপনার ফোন নাম্বারের শেষ চারটি সংখ্যা দিয়ে। তারপর আপনার প্রোফাইলের সব ডিটেলস বাংলায় লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। মনে রাখবেন, কাগজে লিখে ছবি তুলে পাঠালে সেটি গ্রাহ্য করা হবে না। আপনাকে টেক্সট ফরম্যাটে লিখে পাঠাতে হবে, ঠিক যেমন আমাদের ভিডিওতে দেখতে পান। একটি উদাহরণ হিসেবে স্ক্রিনে দেওয়া আছে, সেটির স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যেখানে যেখানে আপনাকে পরিবর্তন করতে হবে সেগুলো করে নিন, বা যেই অংশগুলো আপনি দিতে চান না সেগুলো বাদ দিতে পারেন। ব্যাস, হয়ে গেল আপনার প্রোফাইল রেডি। তাহলে চলুন দেখে নিই পরের অংশ।
29 বছর, শিক্ষাগত যোগ্যতা এমএ পলিটিক্যাল সায়েন্সে, দেবগণ, কন্যা রাশি, ফর্সা সুন্দরী কন্যার জন্য গভর্নমেন্ট অথবা এমএনসিতে কর্মরত উপযুক্ত পাত্র চাই। Phone number 9932684123। Hooghly নিবাসী, বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, ডিভোর্সি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, গরিব পরিবারের ফর্সা স্মার্ট সুন্দরী পাত্রের উপযুক্ত পাত্র চাই। Phone number 9239444059। Kolkata নিবাসী, বয়স 26 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক কেআইটিটি, কলকাতার সিটিএসে কর্মরতা, বেতন 9 এলপিএ, পাত্রীর জন্য যোগ্য পাত্র চাই। Phone number 9831782329। পশ্চিমবঙ্গীয় মাহিষ্য, বয়স 28 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি, পরমা সুন্দরী ধনী পরিবারের পাত্রীর জন্য পাত্র চাই। ধনেখালি, হুগলি, অগ্রগণ্য। Phone number 8116491122। বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট, শিক্ষাগত যোগ্যতা এমএ বিএড, বারুইপুর বোর্ডের স্কুলে কর্মরতা, বেতন 3.5 এলপিএ, উপযুক্ত সুপাত্র চাই। Phone number 7278924739। কর্মকার, বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমবিএ, পিজিবিএম, ইংলিশ, পাত্রের জন্য উপযুক্ত পাত্র চাই। Phone number 9733323432। Baharampur নিবাসী, বয়স 38 বছর, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, সিআইএসএফ ইন্সপেক্টর, বেতন 12 এলপিএ, ভরসা সুশ্রী পাত্রীর জন্য সবর্ণ বা অসবর্ণের সরকারি চাকরি বা বেসরকারি চাকরি, সিআইএসএফ অগ্রগণ্য, অনূর্ধ্ব 40 বছরের মধ্যে পাত্র চাই। Phone number 961।
আমাদের চ্যানেলে আরও পাত্র চাই এবং পাত্রী চাইয়ের ভিডিও আছে, যার প্লেলিস্ট এইখানে দেওয়া আছে, চাইলেই আপনি দেখতেই পারেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আমাদের কোনো পুরনো ভিডিও ডিলিট করা হয় না। তবে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।